আগামী ১৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে গোটা দেশব্যাপী সাত দফায় দেশের লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনে প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করবে দেশের বহু নবীন ভোটাররা। ভোট উৎসবে মত প্রকাশের মধ্য দিয়ে আগামী দিনে দেশের সরকার গঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে তারা। তাই তাদেরকে উৎসাহিত করতে বিশেষ কর্মশালার আয়োজন হচ্ছে গোটা দেশ জুড়ে। একইভাবে শনিবার ত্রিপুরা state NSS sell, regional director of NSS এবং ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় ভোটার অ্যাওয়ারনেস অ্যান্ড সচেতনতা campaign on the occasion of শাহিদী দিবস অনুষ্ঠিত হয়। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন আধিকারিকদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্রছাত্রীরা। মূলত একটি নবীন ভোটারের কি দায়িত্ব হতে পারে সেই বিষয়বস্তু নিয়ে এই দিনের এই বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে তাদেরকে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রদান ভোটাধিকার সম্পর্কে।
যে প্রোগ্রামটা আছে, ইউথ যারা ভোটার্স, তাদেরকে নিয়ে, তাদের যে ভোট দেবে এবং যারা 18 ইয়ার্স অলরেডি হয়ে গেছে, তাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে বলা হচ্ছে যে "I am a smart voter, I vote for sure, I vote for democracy." এসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যেটা বুঝতে হবে, আগামী দিনে স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে
এরকম তো মানে অনুষ্ঠান করার পর মানে ভোটাররা কতটা হবে, মানে সচেতন আপনারা
আমরা আশা করছি সেখানের মধ্যে যে এই যে আমাদের আইসিএ ডিপার্টমেন্টের উদ্যোগে যে প্রোগ্রামটা আছে, আজকে হচ্ছে, সেটা অবশ্যই যে ইয়ংস ভোটার্সের মধ্যে, whether it is boys or girls, তাদের মধ্যে একটা উৎসাহ দেবে এবং তারা বুঝতে পারবে যে ডেমোক্রেসি কেন, ভোটিং রাইটটা কেন এবং কেন আমরা ভোট দেব এবং সরকার গঠন করতে তাদের কতটুকু তাদের রাইট আছে এবং তাদের কি কী দরকার এবং কেন দরকার, এইসব তাদের একটা অ্যাওয়ারনেস আসবে বলে আমরা দৃঢ় করি এবং আশা করছি।
আগরতলা মানে বাদেও কি অন্য কোনো মানে জায়গার মধ্যে এরকম ধরনের অনুষ্ঠান করার কোনো আপনাদের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটা বলতে গেলে পরে সুইপ, আপনারা নিশ্চয়ই শুনেছেন সুইপ প্রোগ্রাম। সেই সুইপ প্রোগ্রাম শুধু আগরতলার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা যতদূর সম্ভব সেটা কমিশন থেকে একটা ফান্ড করা হয়। সেই ফান্ডের মাধ্যমে সেটা ব্যানারের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে অথবা র্যালি টেলির মাধ্যমে সেটা সুইপ প্রোগ্রাম সম্পূর্ণ করে করা হয়ে থাকে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor.